আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কোঅপারেট করব। আমার কাজ হবে আমার প্রত্যেকের খবরাখবর নেব। কেমন আছেন আজকে চব্বিশ ঘন্টায়? ভালো আছি। যখনই কেউ অসুস্থ হবে আমরা সবাই মিলে তার বাড়িতে রাতে হাজির হয়ে যাব। এই করতে করতে আমি ফিল করবো আমি একা না, আমার পেছনে সব আছে, তখন আমি নাম করতে আগ্রহী হব। আরেকটি অনুরোধ, মায়েরা যারা শুনছেন, কাজ করুন। সন্ধেবেলা যেই হবে, সারাদিন আপনাদের সংসারের কাজ, সন্ধেবেলা হলে চৌকির ওপরে, খাটের ওপরে এরকম সাদা চাদর বা সাদা কাপড় বা সাদা ধুতি শরীর মুড়ি দিয়ে বসে ঘড়ির দিকে তাকিয়ে পাঁচ মিনিট করে প্রত্যেক দিন বীজ নাম জপ করার জন্য অভ্যেস করবেন, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে। আর বাড়িতে ছেলের বাবা যখন থাকবে তাকে মাথায় আঁচল দিয়ে ঘোমটা দিয়ে হাঁটু মুড়ে মাটিতে প্রণাম করবেন, বাচ্চাদেরও শেখাবেন দুবেলা প্রণাম করতে। আর সন্ধেবেলা প্রত্যেকে ছেলেপুলেকে নিয়ে বসে, অন্য পরীক্ষা হোক পরীক্ষা, পাঁচ মিনিটে পরীক্ষা ফেল করবে না, যদি করে তো করুক, পাঁচ মিনিটে পরীক্ষা নষ্ট হবে না। পড়াশোনা করার আগে সন্ধ্যাবেলা প্রার্থনা করে পাঁচ মিনিট করে বাড়িতে ধ্যান অভ্যাস করাবেন, নাম অভ্যাস করাবেন। এখান থেকে রান্নাঘরে যাবেন, ঠিক করবো, এখান থেকে রান্নাঘরে যাব, নাম জপ করতে করতে যাব, রান্নাঘর থেকে এখানে ফিরবো, নাম জপ করতে করতে ফিরবো। ঠাকুর বলেছিলেন এদের হাতে আমাদের আয়ু, এদের হাতে আমাদের আয়ু, এদের হাতে আমাদের জীবন। রান্না যখন করবেন, ওই যেখানে রান্না করবেন তাকে আগে প্রণাম করবেন, করে বলবেন যে আমি তোমাকে ব্যবহার করতে যাচ্ছি, আমার স্বামী, সংসার, পুত্র, সন্তান, এদের জন্য আমার পরমপিতার ভোগ রান্না করব, তুমি আমাকে অনুমতি দাও, আমি তোমাকে ব্যবহার করছি। করে দেখুন একবার, একবার এইভাবে করে দেখুন। রান্না যখন চাপাবেন তখন মুখ বন্ধ করবেন, কথা বলবেন না, ভাববেন না, সমানে রান্না করবেন, নাড়াচাড়া করবেন, আর মনে মনে জপ করতে করতে পরমপিতাকে বলবেন যে এই এই রান্না করছি তোমার ভোগ দেওয়ার জন্য, তুমি গ্রহণ করো পরমপিতা, আমার এই আমার এই পরিবেশ করা, আমার এই পরিপাক করা সমস্ত ভোগ তুমি গ্রহণ করো। এরকম মন নিয়ে রান্না করে ঠাকুরকে উদ্দেশ্য করে নিবেদন করবেন। আলোচনা প্রসঙ্গের মধ্যে ঠাকুরকে জিজ্ঞেস করছেন, আমি কি আপনাকে অন্নভোগ দিতে পারি? ঠাকুর বলছেন, তুই তোর বাড়ির দিবের পারিস, তোর অন্ন অগ্রভাগ তোর পরমপিতা গুরুই নেয়, তাহলে তুই প্রসাদ খাস কেমবায়? সামাজিকভাবে দিবি না, বর্ণাশ্রম বিধান কাঠামো ভেঙে যাবে। সুতরাং আমার বাড়িতে আমি যখন রান্না করছি, আমার গুরুকে অগ্রভাগ অন্ন দিয়ে অগ্রভাগ নিবেদন করে আমার স্বামী, শ্বশুর, শাশুড়ি, সন্তান, পরিবার সবাইকে আমি পরিবেশন করছি। করে দেখুন, আমি আজকে বলছি, আজকে পয়লা এপ্রিল, দু মাস আড়াই মাস করে দেখুন এখনকার যে শরীর, মন, সংসারের হাল হকিকত কেমন থাকে দেখুন। আর সন্ধেবেলা প্রত্যেক দিন এবং সকালবেলা প্রত্যেক দিন, ভোরবেলা না হোক বেলা হোক, প্রার্থনা হোক, দুবেলা প্রার্থনা করবেন, দুবেলা। আর দুবেলা বসে কিছুক্ষণ পাঁচ মিনিট করে, সন্ধ্যেবেলা তো বটেই, পাঁচ মিনিট করে জপ করুন। এখনকার হাল হকিকত সংসার আর দু তিন মাস পর কেমন থাকেন নিজেই ঠিক করবেন, নিজেই বুঝতে পারবেন। দাঁড়িপাল্লা নখদানক যোজন করে নেবেন।
সৎসঙ্গে গেলে লাভ হয় না লোকসান হয়, সৎসঙ্গ করলে উপকার হয় না অপকার হয়, আর আপনাকে ডাকতে হবে না, আমার বাড়ি সৎসঙ্গ আসবেন, আমি খোঁজ দেবো কবে সৎসঙ্গ, কোথায় সৎসঙ্গ। মানুষ যেখানে লাভ হয়, উপকার হয়, সেখানে মানুষ নিশ্চয়ই যায়। এই হচ্ছে সৎসঙ্গ।